আজকের এই ভিডিওতে আমরা শিখব যে ডুয়েট ভিডিও কিভাবে করবেন, রিলস ভিডিওর সাথে কিভাবে ডুয়েট ভিডিও করবেন এবং কি যে কোনো ভিডিওর সাথে কিন্তু আপনি ডুয়েট করতে পারবেন।
साला कोई दरवाजा ही नहीं खोल रहा है।
যত বড় সেলিব্রিটি হোক, যত বেশি ভিউজ হোক, ওই ভিডিওকে আপনি ডাউনলোড করে আপনি চাইলে কিন্তু ফেসবুকে রিলস ভিডিওর সাথে আপনি ডুয়েট করতে পারবেন। কিভাবে আপনি এই ভিডিওগুলোকে ডাউনলোড করবেন, কিভাবে এই ভিডিওগুলোকে এডিট করবেন, কিভাবে আপলোড করবেন, এই সম্পূর্ণ প্রসেসটা আজকের এই ভিডিওতে থাকতেছে। সো আজকের এই ভিডিওটা টানা হেঁচড়া না করে শেষ পর্যন্ত দেখুন। আমি আজকে যে সিস্টেমে আপনাদেরকে দেখাবো, এই সিস্টেমে যদি আপনি করেন কপিরাইটের ঝামেলা কখনোই হবে না। সো মনোযোগ সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। যদিও ভিডিওটা অনেক লম্বা হবে, আমি আপনাদেরকে কথা দিচ্ছি এই ভিডিওটা যদি আপনি দেখেন তাহলে সম্পূর্ণ ডুয়েট ভিডিও কীভাবে তৈরি করতে হয়, কিভাবে আপলোড করতে হয়, কিভাবে এডিট করতে হয়, সব কিছু আপনি বুঝে যাবেন। ওকে, কথা আর বাড়াবো না, আমি মোবাইল স্ক্রিনে যেতে চাচ্ছি। আমি মোবাইল স্ক্রিনের মাধ্যমে আপনাদেরকে কমপ্লিটলি দেখাবো যে আপনারা কিভাবে ডুয়েট ভিডিও তৈরি করবেন এবং কিভাবে ডাউনলোড করবেন, কিভাবে ডাউনলোড করলে সমস্যা হবে না। ওকে, আপনারা দেখতে পাচ্ছেন আমি মোবাইল স্ক্রিনে আসলাম। মোবাইল স্ক্রিনে আসার পর আমি এখানে ফেসবুকে যে রিলস সেকশনটা আছে আমি এখানে আছি। আমি যেহেতু রিলস ভিডিওর সাথে আমি ডুয়েট করবো, আপনি চাইলে লংয়ের সাথে করতে পারেন, একদম সেম প্রসেস আপনি করতে পারবেন, সমস্যা নেই। আমি এখানে আমার পছন্দের ভিডিওটা প্রথমত আমি ডাউনলোড করে নিব। কীভাবে ডাউনলোড করব, আমি কিন্তু বর্তমানে ফেসবুক যে অফিসিয়াল অ্যাপটা আছে আমি দেখিয়ে দিচ্ছি, এটাতে আসি। এই ভিডিও এই দেখতে পাচ্ছেন আমি রিলস সেকশনে আসলাম। এখন আমার পছন্দের যে ভিডিওটা সেটা প্রথমত আগে ডাউনলোড করতে হবে, এটা হচ্ছে প্রথম স্টেপ। ওকে, তারপর এখানে আমি দেখব যে আমার পছন্দের ভিডিও কোনটা। তো আমি যদি এই ভিডিওটার সাথে যদি ডুয়েট করতে চাই, আমি সরাসরি কী করব, এখানে 3 ডট মেনু আছে, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এই ভিডিওটার যে লিঙ্কটা আছে সেটাকে আমি কপি করে নিব। ওকে, এখানে আমি কপিতে ক্লিক করে দিলাম, তারপরে এই ভিডিওটার লিঙ্ক কপি হয়ে যাবে। এখন আমাকে সরাসরি যেতে হবে একটা ব্রাউজারে, ক্রোম ব্রাউজারে চলে আসবো। আমি যেহেতু ক্রোম ব্রাউজার ইউজ করে থাকি, তো ক্রোম ব্রাউজারে আসার পর এখানে আপনি একটা ওয়েবসাইট লিখে সার্চ করতে হবে। প্রথমত এই ওয়েবসাইটের মাধ্যমে প্রথমত আপনি ভিডিওটাকে আপনার গ্যালারিতে আপনি ডাউনলোড করতে হবে। সেই ওয়েবসাইটটা হচ্ছে, আমি এখানে আসলাম, আসার পর FB দেখতে পাচ্ছেন এখানে চলে আসছে fbdown.net download. আপনারা এটাকে স্ক্রিনশট দিয়ে নিন এখনই, তাহলে আপনারা সার্চ করতে সুবিধা হবে। এই ওয়েবসাইটটা লিখে আপনি সার্চ করবেন, সার্চ করার পর আপনার কাঙ্ক্ষিত ওয়েবসাইটটি চলে আসবে এখানে। তো আমার এখানে নেট একটু প্রবলেম, আমি ডাটাটা ইউজ করতেছি। তো আমি আবার এখানে সার্চ করব FB net download. ওকে, দেখতে পাচ্ছেন এখানে প্রথমত যে ওয়েবসাইটটা আসছে এটাই, অন্য কোনো ওয়েবসাইটে যাবেন না, ঠিক আছে। তো এটার উপরে যদি আমি ক্লিক করে দিই, ক্লিক করে দিলে আমাকে মূল ওয়েবসাইটে নিয়ে আসবে। এখানে আপনি সেই ভিডিওটার লিঙ্কে এখানে কপি করে দিবেন। আপনি এখানে সেভে ধরে পেস্ট করে জাস্ট ডাউনলোড বাটন এখানে ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন ডাউনলোড বাটন এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিলে আপনার ওই ভিডিওটার ডিটেলস কিন্তু এখানে চলে আসবে, যে আপনি কোন ভিডিওটা ডাউনলোড করতে চাচ্ছেন বা কোন ভিডিওটার লিঙ্ক আপনি এখানে পেস্ট করছেন। ওকে, দেখতে পাচ্ছেন আমি এই ভিডিওটার সাথে ডুয়েট করতে চাচ্ছি। এই ভিডিওটা কি আপনি নর্মাল কোয়ালিটিতে ডাউনলোড করতে চাচ্ছেন নাকি এইচডি কোয়ালিটিতে? নর্মাল হলেও পরে, এইচডি হলে নিচে। তো আমি এইচডি কোয়ালিটিতে ডাউনলোড করব, জাস্ট নিচে আমি ক্লিক করব। যেহেতু আমি প্রথমত এই ভিডিওটাকে ডাউনলোড করে রাখছি, আমি এখন ডাউনলোড করব না, আমি অন্য একটা ভিডিওর সাথে ডাউনলোড ডুয়েট করব। সো এই ভিডিওটার সাথে আমি করবেন, আমি ওটাকে অলরেডি ডাউনলোড করে রাখছি, আপনারা এখান থেকে সরাসরি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর একদম সরাসরি চলে আসবেন আপনার ক্যাপকাট যে অ্যাপটা আছে এটাতে। এটার মাধ্যমে ভিডিও এডিটিং করতে অনেক সহজ, সো এটা ইউজ করবেন, আমি আপনাদেরকে রিকমেন্ড করবো। ওকে, এখানে আসার পর আপনি মেন ভিডিওটা নিয়ে আসবেন, যে ভিডিওটা আপনি ডাউনলোড করছেন সেটা। তো আমি এটা ডাউনলোড করছি, আমি এটাকে নিয়ে আসবো। এখানে নিয়ে আসার পর রিলসের যে রেশিওটা আছে আপনি প্রথমত এটা নেবেন, একটু স্লাইড করবেন সাইডে, এখানে দেখতে পাচ্ছেন অ্যাকসেপ্ট রেশিও, এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন 19:16, জাস্ট এটাতে ক্লিক করে দিবেন। ওকে, এটাতে আমি ক্লিক করে দিলাম, আমার এখানে কিন্তু রেশিওটা চলে আসছে। আমি টিক চিহ্নতে ক্লিক করব। এখন এই ভিডিওটার লেয়ারকে আমি একদম জায়গা মতো বসাতে হবে সেন্টার বরাবর। আমি এই ভিডিওটাকে একদম উপরে দিব, আমি যে ভিডিওটা ডুয়েট করবো সেটাকে আমি নিচে রাখতে চাচ্ছি। ওকে, তো এই ভিডিওটাকে আমি প্রথমত উপরে বসালাম। এখন আমাকে কি করতে হবে, এই ভিডিওটার কালার গ্রেডিং করতে হবে, যেহেতু কপিরাইট স্ট্রাইকের কোনো নাম নিশানা আপনার ভিডিওতে না আসে সেজন্যে। ওকে, প্রথমত এই ভিডিওর উপরে ক্লিক করে দিবেন, তারপর সাইডে স্লাইড করে এখানে ফিল্টার অপশান আছে, যে কোনো একটা ফিল্টার আপনি ইউজ করবেন, যে কোনো আপনি নিজের মতো করে ফিল্টার ইউজ করবেন, যেহেতু আপনার ভিডিওতে কোনো ধরনের কোনো সমস্যা না আসে। তো এখানে ফিল্টার আসার পর অনেকগুলো ফিল্টার পেয়ে যাবেন আপনারা, আপনারা চাইলে যে কোনো ফিল্টার ইউজ করতে পারেন। ফ্রি যেগুলো আছে বিশেষ করে এগুলো আমি ফ্রোতে ক্লিক করে দিব, এখানে আসার পর এখানে লাইভে ক্লিক করে দিব। এখানে আমি এই ফিল্টারটা ইউজ করতে চাচ্ছি, আমি জাস্ট দেখানোর স্বার্থে, আপনারা অন্য কোনো ফিল্টারও কিন্তু আপনারা ইউজ করতে পারেন। আমি এটা যদি দিয়ে দিই, ওকে, তারপর টিক চিহ্নটা তুলে দিব, ফিল্টার ইউজ করা শেষ এখন, ঠিক আছে। এখন আমাদের কাজ হচ্ছে এটার সাউন্ডটাকে একটু কমিয়ে নিব, যেহেতু কপিরাইট সহজে ধরতে না পারে, তার জন্য আমি ভিডিও লেয়ারে ক্লিক করে দিলাম, এখানে ভলিউমে ক্লিক করে দিব, একটু ভলিউম কমিয়ে দিব। আমি এটাকে সাইডের আশেপাশে রাখতেছি, 65 দিয়ে দিলাম, তারপর টিক চিহ্নটা তুলে দিলাম। টিক চিহ্নটা তুলে দেওয়ার পর আমার কাজ হচ্ছে এখন এটার সাথে আমি ইফেক্ট অ্যাড করতে হবে, কিন্তু আমরা ইফেক্টটা একটু পর অ্যাড করব। তার কারণটা আপনাদেরকে বলতেছি, ইফেক্ট অ্যাড করলে আমাদের জন্য সুবিধা হবে। আমরা এখন কি করব, ওভারলে করব, অর্থাৎ যে ভিডিওটাতে আপনি রিয়াকশান দিচ্ছেন সেটাকে আমরা প্রথমত এখানে নিয়ে আসবো। ওকে, আমরা ওভারলেতে ক্লিক করব, ওভারলেতে ক্লিক করার পর অ্যাড ওভারলে, অ্যাড ওভারলেতে ক্লিক করার পর এখানে আমি এই ভিডিওটাতে রিয়াকশান দিচ্ছি, আমি এই ভিডিওটাকে এখানে অ্যাড করে নিয়ে আসবো। অ্যাড করার পর এটাকে আমি জুম করব, জুম করে একদম নিচে বসিয়ে দিব, ঠিক আছে। আমি এখানে একদম সেন্টার বরাবর করে বসিয়ে দিব, যেহেতু রেশিওটা একদম ঠিক মতো হয়, ঠিক আছে। তো উপর দিয়ে একটু খালি রয়ে গেছে, আমি আর একটু বসিয়ে দিব। ওকে ওকে, একটু জুম করে দিলে ভালো হবে। তো দেখুন আমার ভিডিওটা এখানে অ্যাড করা শেষ। আমি এখন এই ভিডিওটাতে যে রিয়াকশান দিছি এটার আমি নয়েজটা রেডিউস করে নিব। আপনারা চাইলে নিতে পারেন যদি আশেপাশের কোনো আওয়াজ থাকে তাহলে, আর যদি না থাকে তাহলে নেওয়ার দরকার নেই। ওকে, আমার রিয়াকশানটা এখানে চালু হয়ে গেছে। আমি যদি একটু ভলিউম দিই তাহলে আপনারা এখানে ভিডিওটা প্লে করলে দেখতে পারবেন। ওকে, আপনারা ভিডিওটা দেখতে থাকুন, ভিডিওটা কি সুন্দর প্লে হচ্ছে, বুঝতে পারতেছেন? দেখছেন?
দেখতে পাচ্ছেন আমি কি সুন্দর করে কিন্তু এখানে রিয়াকশন দিয়ে দিচ্ছি। আপনারা ভিডিওটার সেকেন্ড এবং মিনিটকে আপনারা একদমই অ্যাডজাস্ট করে রিয়াকশন দিয়ে নেবেন, ঠিক আছে? তো কীভাবে রিয়াকশন দিতে হয় সেটাও যদি না জানেন আমাকে কমেন্ট করবেন, আমি নেক্সট একটা ভিডিওতে নিয়ে আসবো ইনশাআল্লাহ। তাহলে আপনারা সঠিকভাবে কিন্তু আপনারা রিয়াকশন দেওয়াটা শিখবেন। ওকে, আমি এই পর্যন্ত রাখতে চাচ্ছি এই ভিডিওটা। তারপর আমি এটাকে স্প্লিট করব। যদি উপরের ভিডিওটা বড় হয় তাহলে এটাকে আমি এখানে ভিডিও লেয়ারের উপরে ক্লিক করব, তারপর স্প্লিটে ক্লিক করব, তারপর পিছনে যে বাড়তি অংশটুকু আছে এটাকে আমি ডিলিট করে দিব। ডিলিট অপশনে ক্লিক করব, ওটা ডিলিট হয়ে গেছে। টিকটকের যে লোগোটা আছে এটাকে মাস্ট বি আপনারা ডিলিট করবেন। আমি ডিলিট অপশনে ক্লিক করব, আমার ভিডিও লেয়ারের উপরে ক্লিক করে দিব, তারপর স্প্লিটে ক্লিক করব, তারপর আমার ভিডিওর যে বাড়তি অংশটা আছে আমি এটাকে ডিলিট করে দিব, ঠিক আছে? এখন আমি যদি প্রথমে আসি, একদম দেখতে পাচ্ছেন এই ভিডিওটা কিন্তু প্রথম থেকে প্লে হচ্ছে। এখন এই শেষ পর্যন্ত আসলে কিন্তু আমার রিয়াকশনের সাথে কিন্তু তাদের ভিডিওটা কিন্তু মিল হয়ে গেছে। এখন আমি কি করব, এখানে ইফেক্ট ইউজ করব, যে কোনো একটা ইফেক্ট ইউজ করব। আমি এখানে ইফেক্টে ক্লিক করে দিব, এখানে বডি ইফেক্টে ক্লিক করব। এখানে অসংখ্য অসংখ্য ইফেক্ট আছে, যে ইফেক্টগুলো আপনি ইউজ করলে আপনার ভিডিওতে সহজে তারা কপিরাইট ধরতে পারবে না। ওকে, তবে আমি আপনাদেরকে একটা বিষয় মাস্ট বি রিকমেন্ড করবো, আপনার যে ভিডিওটাতে আপনি রিয়াকশন দিচ্ছেন এটাতে আপনার নিজের ভয়েস দিবেন, যে কোনো একটা কথা বলবেন বা যে কোনো একটা বিষয়বস্তু আপনি রিয়াকশনের সাথে আপনি আপনার মুখ দিয়ে বের করবেন। ওকে, এখানে আসার পর আমি যে ইফেক্টগুলো দিতে চাচ্ছি আমি সেই ইফেক্টগুলোকে খুঁজে নিব, আপনারা আপনাদের মতো করে খুঁজে নেবেন, ঠিক আছে? তো এখানে আসার পর অনেকগুলো ইফেক্ট পেয়ে যাব। আমি একটু নিচে দেখতেছি যে আমার মন মতো কোনো ইফেক্ট আছে কিনা, আপনারা চাইলে আপনাদের মতো করে আপনারা খুঁজে নিতে পারেন। আমি এই ইফেক্টটা ইউজ করব, এটাকে আমি আমার স্ক্রিনে আনতে চাই। ওকে, আমি এখানে ক্লিক করব। এখন দেখতে পাচ্ছেন এই ভিডিওটাকে প্লে করলে উপরে কিন্তু ইফেক্ট মুভমেন্ট করতেছে, এই যে দেখতে পাচ্ছেন এই যে ইফেক্ট। হ্যাঁ, আগে কিন্তু এটা ছিল না। এখন এটাকে আমার ভিডিও শেষ যে লেয়ার অংশটুকু আছে আমি ওই পর্যন্ত নিয়ে যাব, ঠিক আছে? এ পর্যন্ত নিয়ে আসলাম। এই ভিডিওটার প্রথম থেকে একদম শেষ পর্যন্ত এই ইফেক্টটা কিন্তু চলতে থাকবে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা কিন্তু মেক করা শেষ। এখন আপনি চাইলে এখানে কোনো টেক্সট ইউজ করতে পারেন, যেমন আপনার পেজের নামটা আপনি এখানে দিয়ে দিতে পারেন। আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি যেহেতু আপনাদের বুঝতে অসুবিধা না হয়। ওকে, আমি দিয়ে দিব, এখানে আমি দিয়ে দিতে চাচ্ছি টেক ফ্যামিলি 6.8। ওকে, তারপর আমি এখানে টিক চিহ্নতে ক্লিক করে দিব, উপরে একটু এই যে টিক চিহ্নতে ক্লিক করে দিলাম। এটাতে আমি ইফেক্ট ইউজ করবো, তার জন্য স্টাইলে ক্লিক করব, এখানে দেখতে পাচ্ছেন ইফেক্টে ক্লিক করব। তারপর এখান থেকে যে কোনো ইফেক্ট একটা আপনারা দিয়ে দিবেন। এটা দিলে কি হবে, আপনার এই ভিডিওটাকে অন্য কেউ আর কপি করতে পারবে না, এবং কি কপি করলে আপনার পেজের নামটা কিন্তু সেখানে শো করবে। তো মাস্ট বি আপনি এগুলো দিয়ে দেবেন। এগুলো দিলে নিজের অরিজিনাল ভিডিও মনে হয় ফেসবুক টিম সহজে আপনাকে ধরতে পারবে না, ঠিক আছে? তো আমি আমার পেজের নামটা এখানে দিয়ে দিলাম। তো আপনারা আপনাদের পেজের নামটাকে আপনারা এখানে দিয়ে দেবেন। আমি এই ভিডিওটার এটাকে আমি লেয়ারের শেষ পর্যন্ত দিয়ে দিব, এখানে ক্লিক করব, তারপর স্প্লিটে ক্লিক করব, তারপর আমি জাস্ট এটাকে বাকি অংশটুকু কেটে দিব। কেটে দিলাম। আমার ভিডিও কিন্তু অলরেডি রেডি হয়ে গেছে। যদি কোনো স্টিকার ইউজ করতে চান তখন কি করবেন, দেখতে পাচ্ছেন এখানে নিচে স্টিকার লেখা, এখানে স্টিকারে ক্লিক করে দিবেন। এখান থেকে যে কোনো স্টিকার আপনি ইউজ করতে পারেন। দেখতে পাচ্ছেন ক্রস চিহ্ন, এখানে টিক চিহ্ন, হোয়াটসঅ্যাপের কলিং, এখানে যদি আপনি চান কোনো ইমোজি ইউজ করতে পারবেন। তো সব ইমোজি কিন্তু এখানে দেওয়া আছে। আমি চাইলে কিন্তু এখান থেকে যে কোনো একটা, আমি যদি চাই যে এই ইমোজিটা দিব তাহলে আমি এখান থেকে দিতে পারবো। দেখতে পাচ্ছেন আমি চাইলে এটাকে এখানে সুন্দর মতো এই জায়গায় বসিয়ে দিতে পারবো। তারপর টিক চিহ্নটা তুলে দিব, তুলে দেওয়ার পর এটাকে আমি শেষ পর্যন্ত দিয়ে দিব। তারপর আমি কি করব, এটাকে বাড়তি অংশটুকু কেটে নিব একদম সেম সিস্টেমে, ঠিক আছে। ভিডিওটা একটু লম্বা হচ্ছে, ধৈর্য সহকারে দেখুন কীভাবে আপলোড করতে হয় সেটাও কিন্তু আপনাদেরকে দেখাবো। ওকে, তো আমি ভিডিওটা প্লে করলে আপনারা এখান থেকে দেখতে পারবেন যে রিয়াকশানটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে। আপনারা সেম সিস্টেমে পারফেক্টভাবে রিয়াকশানটা দিবেন, ঠিক আছে। আপনারা দেখুন, ওকে, ঠিক আছে, আপনারা সেম সিস্টেমে দিবেন, তাহলে ভিডিওগুলো সবথেকে বেশি ভাইরাল হবে এবং কি ভিউজও বেশি আসবে, এঙ্গেজমেন্ট বেশি থাকবে। ওকে, এখন আমার কাজ হচ্ছে এই ভিডিওটাকে জাস্ট এক্সপোর্টে ক্লিক করা। আমি এখানে এক্সপোর্টে ক্লিক করে দিব। এক্সপোর্টে ক্লিক করার পর কয়েক সেকেন্ড বা কয়েক মিনিট সময় নেবে এখান থেকে ভিডিওটা এক্সপোর্ট হতে। আপনি জাস্ট অপেক্ষা করবেন। এখানে আমি এখানে আরও মাঝখান দিয়ে আরও কয়েকটা কথা আপনাদেরকে বলে নিই। যখন আপনারা ভিডিওটাকে আপলোড করবেন তখন বিষয়বস্তু আপনাদেরকে মাথায় রাখতে হবে, যেগুলো মাথায় না রাখলে আপনাদের ভিডিওটাতে ভিউজ বেশি আসবে না। তো কীভাবে হ্যাশট্যাগ ইউজ করবেন, কীভাবে ভিডিওগুলো আপলোড করবেন সেটাও কিন্তু আমি আপনাদেরকে মূল প্রসেসটা দেখাবো। অনেকে অনেক ভুল করেন যে অনেকগুলো হ্যাশট্যাগ দিয়ে দেন, কিন্তু এই ভুলটা কখনো করা যাবে না ভাই। আমি আপনাদেরকে জাস্ট কমন যে হ্যাশট্যাগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখাবো। ভিডিওটা এক্সপোর্ট হয়ে গেছে, ডানে ক্লিক করব। এখন আমার কাজ হচ্ছে আমি কি করব, সরাসরি আমার যে ভিডিও আপনার মেমোরি ফাইল আছে অর্থাৎ স্টোরেজ, ওটাতে আসবো, ভিডিও অপশান আসবো। এখানে যে ভিডিওটা ডাউনলোড করছি এটার রিনেমটা আমি চেঞ্জ করে নিব। যে ভিডিওটা টাইটেল দিতে চাচ্ছি সেটাকে আমি এখানে বসিয়ে দিব, ফানি ভিডিও বাংলা, ঠিক আছে। আমি জাস্ট রিনেমটা চেঞ্জ করে দিলে কি হয়, ভিডিওর র্যাঙ্কিংটা ভালো থাকে এবং কি এটা কিন্তু ফেসবুকে চাহিদা বেশি থাকে এবং ভাইরাল হওয়ার সম্ভাবনাটাও বেশি থাকে। ওকে, আমি এই পেজ আপলোড করতে চাচ্ছি, চলে আসলাম রিল সেকশানে ক্লিক করব, এই ভিডিওটার উপরে ক্লিক করে দিব। এই ভিডিওটার উপরে ক্লিক করে দেওয়ার পর ভিডিওটা চলে আসছে। আপনারা চাইলে এখান থেকে টেক্সট বা কোনো কিছু আপনারা ইউজ করতে পারেন, কোনো ধরনের কোনো সমস্যা নেই। ওকে, এখানে আসার পর আপনি জাস্ট একটা ডিসক্রাইব করবেন অর্থাৎ ভিডিও সম্পর্কে। আমি জাস্ট লিখে দিব funny video. Okay, funny video Bangla, আমি যেহেতু টাইটেলটা এটা রাখছি, ওকে দিয়ে দিলাম। এখানে অনেকে অনেক ভুল করেন, অনেকগুলো হ্যাশট্যাগ দিয়ে দেন, এই ভুলটা কখনো করবেন না। ওকে, হ্যাশট্যাগ দিবেন হচ্ছে রিলস, ওকে, শুধু রিলস, অন্য কোনো কিছু দিবেন না। ওকে, এখানে যদি আমি আসি, আসার পর সব থেকে বেশি যে হ্যাশট্যাগটা করা হয়েছে রিলস ফেসবুক, তারপর দিয়ে দিবেন ভাইরাল রিলস, ঠিক আছে। এখানে আসার পর সব থেকে বেশি যেটা আছে দেখতে পাচ্ছেন ভাইরাল রিলস, আমি এটা দিয়ে দিব ভাইরাল রিলস FB, ঠিক আছে, এটা দিয়ে দিব। তারপর আর একটা হ্যাশট্যাগ দিব, সেটা হচ্ছে এই যে এখানে ফানি রিলস, একদম উপরে দেখতে পাচ্ছেন ফানি রিলস। আচ্ছা, আমি আবার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এটা চলে গেছে। তো আমি হ্যাশট্যাগটা দিয়ে দিলাম, তারপর এখানে ফানি রিলস দেওয়া আছে, এটা দিয়ে দিব এবং দিব ফানি, যেহেতু আমার ফানি ভিডিও, আমি ফানি এখানে লিখে সার্চ করার পর দেখতে পাচ্ছেন অনেকগুলো হ্যাশট্যাগ দেওয়া আছে এখানে, আমি এটা দিয়ে দিব, এই কয়েকটা দিয়ে দিব। ভিডিওর সাথে রিলেটেড মিল রেখে আপনি দুইটা হ্যাশট্যাগ দিবেন আর আপনার রিলসের দুইটা হ্যাশট্যাগ দিবেন। এখানে আসবেন, লোকেশনটা আপনি সিলেক্ট করে দিবেন, তাহলে আপনি যেই বাসায় ভিডিওটা তৈরি করছেন সেই বাসার মানুষের কাছে এই ভিডিওটাকে রিকমেন্ড করা হবে। আমি ঢাকা বাংলাদেশ দিয়ে দিলাম। তারপর এখানে আসার পর আপনি চাইলে কভার টেক্সট দিতে পারেন, আমি দিব না। চাইলে কোলাবরেশন করতে পারেন, বড় কোনো ফেস থাকলে তাদের সাথে, আমি দিব না। তো এই একটা ভিডিও আপলোড করার জন্য এগুলোই যথেষ্ট যদি আপনি ভিডিওটাকে সঠিকভাবে তৈরি করে থাকেন। তারপর আপনি জাস্ট শেয়ার নাওতে ক্লিক করে দিবেন, ভিডিওটা আপলোড হয়ে যাবে, ভিউজের কাছে পৌঁছাবে, অডিয়েন্সের কাছে পৌঁছাবে, তারা কিন্তু ভিডিওটা আপনার ওয়াচ করবে। আর এই ধরনের ভিডিও সবথেকে বেশি ভাইরাল হয়, কপিরাইট আসার কোনো ঝামেলা নেই। আপনাদের সামনে আমি আপলোড করে আপনাদেরকে দেখালাম। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এই ভিডিওতে যদি কোনো অংশ যদি মিস হয়ে থাকে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ এটাকে শোধরানোর চেষ্টা করব। এবং কি কোনো কিছু জানা থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।